তিনি অধিষ্ঠিত দেব।
জন্য এখানে আসার জন্য। শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো 58তম, মানে it's like huge, half century cross হয়ে গেছে এবং মানে ইতিহাস জড়িত আছে মানে এই পুজো।
Hello everyone, welcome back to my channel. আশা করবো তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি শ্রেয়সী চলে এসেছি নতুন আরও একটা খুঁটি পুজোর ভিডিও নিয়ে।
এই মুহূর্তে আমি চলে এসেছি শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের খুঁটি পুজোতে। 2025-এ ওনাদের খুঁটি পুজো 58তম বর্ষতে পদার্পণ করেছে, আর সেই উপলক্ষে এখানে হতে চলেছে দারুণ সব অনুষ্ঠান। আজকের ভিডিওতে আমি সেই অনুষ্ঠানই তুলে ধরবো তোমাদের সামনে। এইখানে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু দুর্গা প্রতিমার একটা ছবি তৈরি করে সেখানেই কিন্তু পুজোর খুব সুন্দর ব্যবস্থা করা হয়েছে, আর জায়গাটা খুব সুন্দর করে কিন্তু সাজানো হয়েছে। প্রধান অতিথি রূপে এখানে এসেছিলেন দেব অধিকারী এবং রুক্মিণী মৈত্র। এই মুহূর্তে তাদেরকে সম্মান জানানো হচ্ছে।
শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুর্গাপুজো 58তম, মানে it's like huge, half century cross হয়ে গেছে এবং মানে ইতিহাস জড়িত আছে মানে এই পুজো বা এই ক্লাবের সাথে বা এই পাড়ার সাথে। আমার মনে হয় কি দারুণ একটা ইতিহাস জড়িত আছে, কারণ 58 বছর কম হয় না, ভীষণ ভীষণ মানে।
শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে 2025-এ দুর্গাপুজোর খুঁটি এই মুহূর্তে প্রতিস্থাপন করা হয়ে গেছে। শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুর্গাপুজোর সমগ্র ভাবনায় রয়েছেন শিল্পী তন্ময় হাজরা মহাশয়। 2025-এ দুর্গাপুজোর থিম হচ্ছে নবীকরণ।